সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের চ্যানেলে পেঁয়াজের ভিডিও দেখতেছেন, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিয়ে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আজকে আপনাদের জানিয়ে দেবো ফরিদপুর জেলার রসুলপুর হাটের পেঁয়াজ বাজার দর কত আছে। তো আজকে হচ্ছে রোজ শনিবার, রোজ শনিবার 22 তারিখ 3 মাস 2025। তো আজকে রসুলপুর বাজারে যেটা ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 1100 টাকা করে মন। যেটা ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 1100 টাকা করে মন। যেটা মিডিয়াম সাইজের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 1050 টাকা করে মন। যেটা মিডিয়াম সাইজের হালি পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে 1050 টাকা করে মন। যেটা নিম্নমানের হালি পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে 1000 টাকা করে মন। যেটা নিম্নমানের হালি পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে 1000 টাকা করে মন। তো বাজার দর গতদিন থেকে 100 টাকার মতো বাড়তি, আর 100 থেকে 150 টাকার মতো বাড়তি ভালো পেঁয়াজ। তো কৃষকের জন্য একটা সুখবর। তো কিছু কিছু পেঁয়াজ অবশ্যই বিক্রি করবেন। ধন্যবাদ সবাইকে। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, বাই বাই, টাটা।